যারা ফেসবুকে নতুন কাজ করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই কিন্তু আমাকে ফোন অথবা মেসেজ দিয়ে বলেন, ভাই আমার উইকলি চ্যালেঞ্জ আমি পূরণ করতে পারছি না, কিভাবে আমি স্টার ক্রয় করব অথবা কিভাবে আমি পঞ্চাশটা ফলোয়ার সংরক্ষণ করব। আমার উইকলি চ্যালেঞ্জ যদি আমি পূরণ না করতে পারি তাহলে কি আমি মনিটাইজেশন পাবো? তাদের উদ্দেশ্য আজকের এই ভিডিওটা। প্রিয় ভাই, আপনার উইকলি চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ এগুলো কোনো বড় বিষয় না। আপনি যদি উইকলি চ্যালেঞ্জ প্রতি সপ্তাহে পূরণ করতে পারেন, পরবর্তীতে কিন্তু আপনাকে আবার উইকলি চ্যালেঞ্জ দিবে। আপনি যদি উইকলি চ্যালেঞ্জ পূরণ নাও করতে পারেন তাহলেও কিন্তু আপনাকে পরবর্তী সপ্তাহে আবার উইকলি চ্যালেঞ্জ দিবে। এই উইকলি চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ পূরণ করলে না করলেও কিন্তু আপনার মনিটাইজেশন পাইবেন। যারা নতুন তারা কিন্তু এই টেনশনটা বেশি করেন। অনেকেই কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ না করতে পারে এখানে কাজ করা বন্ধ করে দিয়েছেন। প্রিয়, অনেকে আবার বলেন যে আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, কিভাবে আমার ভিডিও ভাইরাল করব, কিভাবে আমার ভিডিওতে ভিউ আনবো। আর অনেকেই বলেন যে বিভিন্ন প্রকার সেটিংস অন করা বা বন্ধ করার কারণে ভিডিওতে ভিউ হয় না। আসলে এই সেটিংস ফেটিংস এটা বড় বিষয় না। আপনার সেটিংস ফেটিংস করেও কিন্তু আপনার ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন না, কারণ ভিডিও ভাইরাল করতে গেলে কিন্তু আপনাকে কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করতে হবে। ফেসবুকে নতুন কাজ করছেন, দেখা উল্টা পাল্টা ব্যবহার করার কারণে দেখা যাচ্ছে বিভিন্ন সেটিংসের সমস্যা দেখা যায়। তাদের উদ্দেশ্যে বলবো, প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ দিবেন ফেসবুক, তারপরে কিন্তু আপনার এরকমের একটা আপডেট আসবে। এই আপডেটটা আপনি করে নেবেন প্রতি সপ্তাহে অথবা পনেরো দিন পর পর আপনি যদি এই আপডেটটা করে নেন তাহলে কিন্তু আপনার উলট পালট যে সেটিংসগুলো আপনি করবেন সেটা কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার সেটিংসের কোনো সমস্যা হবে না। প্রিয় ভাই, সেটিংস ফেটিংস উইকলি চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ বা আপনার মনিটাইজেশনে কোনো এফেক্ট কিন্তু হবে না এগুলো যদি আপনি পূরণ না করেন অথবা যদি আপনি সেটিংস ফেটিংস না করেন। আপনার মনিটাইজেশন পেতে হলে আপনার কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করতে হবে, আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে। আপনি এসেই কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে রাতারাত আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন না, রাতারাত আপনি সেলিব্রিটি হতে পারবেন না। আপনাকে ধৈর্য সহকারে করে যেতে হবে, আপনার কন্টিনিউ কাজ করতে হবে। তাহলে ফেসবুক দেখবে যে আপনি কন্টিনিউ আছেন এবং কন্টিনিউ ভিডিও আপলোড করছেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়, তাহলে কিন্তু ফেসবুক সবার কাছে আপনার ভিডিওটা পৌঁছায় দিবে। এভাবেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে, তখন কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকৃত হতে পারেন তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আপনি যদি ইউটিউবতে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার অতি মূল্যবান কমেন্ট অবশ্যই কিন্তু করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।